সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
বুধবার ঠিক রাত 12টা পেরোতেই সিলেটের আকাশে যেন ভেসে এলো অদৃশ্য উত্তেজনার স্রোত। পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুট হওয়া পাথর উদ্ধারে প্রস্তুত হলো যৌথ বাহিনী। নীরবতার মধ্যে ধলাই নদীর তীর ধরে শুরু হলো রাতভর এক শ্বাসরুদ্ধকর অভিযান। কোম্পানিগঞ্জের নির্জন নদীর তীর ভেঙে দিল নৌকার হালকা শব্দ, ট্রাকের চাকার গর্জন আর টর্চ লাইটের ঝিলিক। স্তূপকৃত 12,000 ঘনফুট সাদা পাথর একে একে চিহ্নিত করা হলো। এগুলোই কয়েক সপ্তাহ ধরে আলোচিত লুটের মাল। রাতের আধারে উদ্ধারকৃত পাথর আবার ফেরত পাঠানো হলো ধলাই নদীর বুকে, যেখানে তাদের আসল ঠিকানা। এর আগেই সন্ধ্যায় সার্কিট হাউজে হয়েছিল এক জরুরি সমন্বয় সভা। জেলা ও বিভাগীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবাই একসঙ্গে সিদ্ধান্ত নেয় এ রাতেই হবে উদ্ধার সাদা পাথর। শুধু তাই নয়, সাদা পাথর এলাকায় 24 ঘন্টা যৌথ বাহিনীর স্থায়ী টহলের নির্দেশও দেওয়া হয়। রাত বাড়তে থাকলেও অভিযান থামেনি। সিলেট ভোলাগঞ্জ সড়কের এয়ারপোর্ট এলাকা, সিলেট ক্লাবের সামনে চেকপোস্ট বসিয়ে থামানো হলো সন্দেহজনক ট্রাক। কয়েকটি ট্রাক ভর্তি পাথর সেখানেই জব্দ হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার সাইফুল ইসলাম জানান, লুট হওয়া প্রতিটি পাথর উদ্ধারে অভিযান চলবে। তবে এই অভিযান হঠাৎ করে শুরু হয়নি। এর পেছনে রয়েছে এক বছরেরও বেশি সময়ের অশান্ত ইতিহাস। গেল বছরের 5 আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই সাদা পাথরে ভোলাগঞ্জ রেলওয়ে বাংকার এলাকায় শুরু হয় প্রকাশ্য লুটপাট। প্রশাসনের সামনেই হারিয়ে যেতে থাকে নদীর বুকের ধন। সেনাবাহিনী ও প্রশাসনের চাপায় একসময় থেমে গেলেও গেল মাসে আবারও তা ভয়াবহ রূপ নেয়। কয়েকদিনের মধ্যেই পর্যটন কেন্দ্রটি পরিণত হয় ধ্বংসস্তূপে। এই লুটপাটে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। ইতোমধ্যেই কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি শাহাবুদ্দিনের সব পদ স্থগিত করা হয়েছে। অভিযোগের তালিকায় রয়েছেন আরও কয়েকজন বিএনপি ও যুবদল নেতা। ফিসফাস শোনা যাচ্ছে জেলা ও মহানগরের বড় নেতাদের নামও। রাতের অভিযান শেষে ধলাই নদীর বুকে যখন আবার ফিরল সাদা পাথরের সাদা ঝিলিক, তখন মনে হলো যুদ্ধের প্রথম রাউন্ড জয় হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, অন্ধকারে লুকিয়ে থাকা লুটেরাদের চোখ কি আদৌ বন্ধ হবে?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন সরকার চাইলে কি না করতে পারে।
দীর্ঘ এক বছর ধরে যে সাদা পাথর লুটপাট হয়েছে, সরকার একদিনেই কিন্তু তার একটি বিশেষ অংশকে তার পূর্বের জায়গায় ফিরিয়ে নিতে পেরেছে। এভাবে যদি সরকার তৎপর হয়, তাহলে আমরা আশা করব ভবিষ্যতে যদি এ ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত হয়েও থাকে, তারপর অতি অল্প সময়ের মধ্যেই সরকার তার এক ধরনের প্রতিকার করতে সক্ষম হবে। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে এই কয়েকদিনে সাদা পাথর নিয়ে যে ধরনের প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তার মধ্য দিয়ে যে ধরনের জনসচেতনতা সৃষ্টি হয়েছে এবং তার মধ্য দিয়ে সরকার যে চাপ অনুভব করেছে, আমরা যদি এ ধারাটি অব্যাহত রাখতে পারি, তাহলেও কিন্তু সেটি আমাদের সমাজ এবং রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে। একই সাথে এ নিয়ে রাজনৈতিক দল হিসেবে বিএনপি যে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছে, তাদেরকেও এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। দিনে দিনে একটি পাপ যখন খুব বড় হয়ে ওঠে, তখন সেই চাপের ভারে কিন্তু অনেক বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। তাই কোনো পাপ শুরু হওয়ার আগেই অথবা পাপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা যদি সম্মিলিতভাবে সেক্ষেত্রে নিজেদের ভূমিকা পালন করতে এগিয়ে আসি, তাহলে কিন্তু সেই পাপের ভারে সমাজ বা রাষ্ট্র কখনো বিপর্যস্ত হতে পারবে না। আমরা আশা করব এই ঘটনার মধ্য দিয়ে সরকারের যে সক্ষমতা আমরা দেখেছি, সেই সক্ষমতা যেন বিভিন্ন সেক্টরে আমরা দেখতে পাই। সরকার যেন প্রতিটি সেক্টরে তাদের সেই সক্ষমতা বজায় রাখে এবং আমরা যারা স্টেক হোল্ডার আছি, আমরাও যাতে যার যার অবস্থান থেকে যথাযথ দায়িত্ব পালন করি। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।